হাই ফ্রেন্ড, আজকে একটু কলকাতা যাওয়া হচ্ছে।
মা,
হুম
ও মা, তোমার না একটা লোগো একটা ইন্ট্রো বানাইতে লাগবে,
হুম হুম লোগো বানাতে হবে।
একটা ইন্ট্রো বানাইতে লাগবে, এডিটিং করে ওটা শিখতে লাগবে।
হ্যাঁ আচ্ছা ওকে। খেলতে যাচ্ছে দেখ, ও বাবা, সব খেলতে যাচ্ছে, বাবা সব খেলতে যাচ্ছে।
আইপিএল খেলতে।
সবাই আমরা একসাথে যাচ্ছি। এটা ঝগড়া শুরু হয়ে গেছে। এই যে এটা হচ্ছে নতুন ইউটিউবার ভাই, দেখা হলো। কোথায় বাড়ি ভাই?
আমাদের দিনহাটা বাড়ি।
দিনহাটায় বাড়ি, দিনহাটা। আসছেন দিদি?
আমরা শিলিগুড়ি থেকে আসছি।
আমরা শিলিগুড়ি থেকে আসছি, এখন মেকআপ করতেছি, এখন আমরা লেডিস ট্রেনিং এ যাব।
এখন লেডিস ট্রেনিং এ যাব, ওখানে যায় মজা করব।
সবাই চলেন, ওখানে গিয়ে মজা করব, তারা মিস করবে, আমরা যাচ্ছি।
যারা আসে নাই ওরা আমার মিস করবে।
এই মিষ্টি মুখ করে যাও।
না ভিডিও করছি।
তোমার স্লো মোশন নাই?
সব আছে, সব আছে।
ওদের ভিডিও বানাচ্ছো, আমাদেরও বানাও।
এই এত রোদের মধ্যে আমরা যাচ্ছি একটু, এই যে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করতে, খাওয়া দাওয়া করে মিটিংয়ে যাব। এই যে এই যে এই যে।
ভিডিও করছো?
হুম
আচ্ছা, আমরা সবাই এখন কলকাতায় এসেছি না?
হুম
ওর একটু তোলো তো, দারুণ মেকআপ করেছে, আর্টিস্টিক।
হুম
সুন্দর লাগতেছে।
আমরা এখন খাওয়া দাওয়া করব, তারপরে আমরা মিটিং এ যাব।
হ্যাঁ
বলেন।
না না, কি বলবো,
আমরা এখন জমিয়ে খাবো, তারপরে লেডিস ট্রেনিং এ যাবো, রসিয়ে আড্ডা দেবো।
ঠিক না? আর আমি হচ্ছে পালের গোদা, সবাইকে নিয়ে এসেছি। আরো অনেকে এসছে, আমাদের আপলাইন শান্তনু ভাদুরী, তারপর হচ্ছে হ্যাঁ হ্যাঁ শান্তনু ভাদুরী তো এসছে, সবাই এসছে।
পিতা পিতামহ,
আর কলকাতার আমাদের টিমের আরো এসছে।
পিতা পিতামহ, দিদিমা, মাতা। গরম নাই, গরম নাই, আমাদের পরম পিতা।
আমাদের হ্যাঁ, সবাই বলতেছে কি গরম আছে, গরম আছে।
ওই না না, আমাদের পরম পিতা সবার।
গ্লাস দিল না, জল দিল না।
কি?
গঙ্গার পাড়ে ছিল ওই শুটকি মাছ হয়ে গেছে তাপটা উঠে।
আমরা এখন যাচ্ছি মহাজ্যোতি সদন, এখানে আমাদের মিটিং আছে।
এটা
এই যে ফটো তুলছি সবাই মিলে।
ঘরের কিছুই থাকবে
রাস্তায় কি রোদ, প্রচণ্ড রোদ ছিল, কিন্তু হাওয়াও ছিল, সেরকম গরম লাগছিল না। আমাদের শিলিগুড়িতেই মনে হচ্ছিল কদিন খুব গরম হয়েছিল। এখানে গঙ্গার হাওয়াটা যে আছে সেটা লাগছিল বলে সেরকমভাবে গরমটা লাগছিল না। এই যে আমরা চলে আসছি সবাই, এখন সবাই ভেতরে ঢুকবো। সবাই চলে আসছি এখানে, আস্তে আস্তে সবাই ভেতরে ঢুকবো। এই যে সবাই নাচ করছে।
ঘোরো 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 ঘোরো, এইদিকে ঘোরো।
গাইডেন্স দিচ্ছে সেগুলো আমরা একটু জানবো, একটু শিখবো, একটু নোট করে নেবেন প্লিজ। হ্যাঁ, খালি শুনবেন না, মুগ্ধ হয়ে শুনে তারপরে কিন্তু সেটা ইমপ্লিমেন্ট করাটা একটু কঠিন হয়ে যায়, কারণ অনেক সময় মাথা থেকে বেরিয়ে যায়। তো আমরা যা শুনি সব কিছু নোট করি। তো আজকে আমি প্রথম একটু যার কাছে চলে যাব সে হলো সীমা চক্রবর্তী। তো
মিটিংয়ের ফাঁকে একটু বাইরেটা এসে ভিডিও করে নিলাম, একটু চা একটু খেয়ে একটু বাইরেটা ভিডিও করছি, তারপরে আবার মিটিংয়ে ঢুকে যাব।
তো বিজনেসটা চলে না, কারণ আলটিমেট এটার নাম বিজনেস।
কে বলেছে মেয়েরা কিছু করতে পারে না?
তো এখানে মানে ড্রিমস, গোলস, এগুলো তো আমরা এই বিজনেসে শুনেছি, যে ডিজায়ার, এগুলো নিয়ে আমরা অনেক শুনি, কিন্তু এটা তোমার ক্ষেত্রে মানে কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয় এই সময়টাতে, সিচুয়েশন যখন আসে সেই সময়টাতে, তুমি যদি একটু শেয়ার করো।
এদেরকে দেখে আমরা গর্বিত যে মেয়েরাও সব কিছু করতে পারে, অনেক কিছুই করতে পারে।
একদম মানে এই প্রশ্নটা একদম এখন কারেন্ট সিচুয়েশনে। হ্যাঁ, thank you Mithu এই প্রশ্ন করার জন্যে। যে ড্রিম কিন্তু আমাদের একটা ইমোশনাল।
জাতীয় সঙ্গীত হচ্ছে, হওয়ার পরে শেষ হয়ে যাবে আমাদের প্রোগ্রাম। আর 26তম অ্যামওয়ে জন্মদিন, এই ইন্ডিয়াতে অ্যামওয়ে এসেছিল, তার উপলক্ষে একটা কেক কাটার প্রোগ্রাম আছে, ওটা হয়ে শেষ হয়ে যাবে। এই যে সবাই কেক কাটছে ওখানে, অত দূর থেকে দেখা যাচ্ছে না ভালো করে।
যাবে যাবে,
আমরা
মেট্রোতে ওখান থেকে স্বপনদা কোথায়
তখন
এখন বাটার
পাবে?
দেখে রাখো, ভিডিও করো না।
টোস্ট খাচ্ছি, দারুণ দারুণ।
আমরা এখন এই যে মালাই, কি বলে এটাকে, মালাই রুটি, মালাই টোস্ট খাচ্ছি। হেভি খেতে, সেই টেস্টি, কলকাতার মালাই টোস্ট।
আমরা হাওড়া দিয়ে অ্যাকচুয়ালি হাওড়াতেই যাচ্ছি, হাওড়া স্টেশনে। তো ওখান থেকে আমরা ভাবছিলাম যে পাতাল রেলে চড়বো, যেটা হচ্ছে মাটি নিয়ে গঙ্গার নিচ দিয়ে গেছে। কিন্তু দুঃখের বিষয় ওখানে বন্ধ। আমরা গিয়ে দেখি ওখানে বন্ধ। তারপরে আমাদেরকে ব্যাক করে চলে আসতে হয়েছে। এই যে
আমরা আসলাম মেট্রো চড়ার জন্য,
আমরা এসে দেখি স্টেশন বন্ধ, মেট্রো
নিজের না তোমারই করছি, মেট্রো চড়ার জন্য, কিন্তু ব্যাড লাক আজকে মেট্রো বন্ধ, আজকে মেট্রো বন্ধ।
ওখান থেকে বন্ধ আছে। তা আমরা ঘুরে ওখান থেকে ফটো টটো তুলে ভিডিও করে চলে আসছি।
ভিডিও করছি সোনা,
আমাদের ব্যাড লাক, আমরা যেতে পারছি না।
আমাদের আবার যেতে হবে, আমাদের ট্রেন আছে।
আমরা এখন শপিং করব, চলো।
সেনকোতে ঢুকবো। এটা হচ্ছে হাওড়া ব্রিজ। আমরা যে কারণে গেছিলাম ওই কারণে আমরা আর পৌঁছতে পারিনি।
আমরা চলে এসেছি শিয়ালদাতে, আমাদের ট্রেন আছে আবার বাড়ির পথে। বন্ধুরা কেমন লাগলো কমেন্ট করে জানাবে, শেয়ার করবে, লাইক করবে অ্যান্ড সাবস্ক্রাইব করবে, যাতে আমি নতুন নতুন ভিডিও তোমাদের নেক্সট টাইম দিতে পারি।
আমরা দার্জিলিং মেলে যাব, 12 নম্বর প্ল্যাটফর্ম। আর ভালো লাগছে না। শিয়ালদা।
এটা হচ্ছে বালি ব্রিজ, বালি ব্রিজের উপর দিয়ে যাচ্ছি আমরা, মানে বাড়ির দিকে যাচ্ছি। এই যে চলে আসছি এনজিপি। বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো।
এই ভিডিও ছাড়াতে যেন আমার কাস্টমার হয়েছে অনেকগুলো।
বাই সবাইকে, টাটা।
বাইটা ভালো করে দাও, বাইটা ভালো করে দাও, বাইটা ভালো করে।
আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসবো। বাই।